ওরকম আসলে স্পেসিফিক ওভাবে বলা যায় না। যে কোনো পেশাতেই এটা নির্ভর করবে ব্যক্তির উপর। আমি একটু আগে বলেছি যে কোনো মানে কেউ কেউ আছে অল্প চাপেই, মানে বলে না অধিক শোকে পাথর, আবার কেউ আছে অনেক বড় বড় চাপও সে নিতে পারছে। তো এটা ব্যক্তি কিভাবে নিচ্ছে এটার উপর নির্ভর করছে। পেশা অনেক সময় যেমন হ্যাঁ, অনেক দীর্ঘদিন যদি এমন হয় যে কোনো এমন একটা পেশায় আছে কিন্তু সেখানে তার দীর্ঘদিন বঞ্চনার শিকার হচ্ছে, সেটা যে কোনো পেশা হতে পারে। কিংবা অনেক মানে ঘুমের মানে এরকম হয় যে ঘুমোতে পারছে না, অনেক সময় নাইট শিফটিংয়ের যে ডিউটিগুলো এগুলোতেও কিন্তু দীর্ঘদিন ঘুমোতে পারছে না, কিংবা অনেক নয়েজ হয় এরকম জায়গায় সে একটা অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন ধরে কাজ করছে। শুধু সেটা না, পেশার সাথে যদি তার পারিবারিক ব্যক্তিগত জীবনটাও ভালো না থাকে, সব মিলিয়ে কিন্তু আসলে একটা ব্যক্তি আত্মহত্যা করার ক্ষেত্রে প্রভাব মানে অনেকগুলো কারণ প্রভাব ফেলতে পারে।